হ্যালো বাচ্চারা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালার ব্যঞ্জনবর্ণ। র, ল, তালিব্যাশ, মূর্ধন্য স, দন্ত স, হ, রসিন্নার, ঢাসিন্নার। র, রতে রাজহাঁস। ল, লতে লাটিম। তালিব্যাশ, তালিব্যাশতে শাপলা। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়। দন্ত স, দন্ত সতে সিংহ। হ, হতে হাতি। রসিন্নার, রসিন্নারতে বিড়াল। ঢাসিন্নার, ঢাসিন্নারতে আষাঢ়। অন্তস্তীয়, অন্তস্তীয়তে ময়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনুস্বার, অনুস্বারতে শিং। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চাঁদ, চাঁদতে চাঁদ।